যেদিন তাড়াতাড়ি রান্না করব মনে করি সেদিন একদম সকালবেলা ঘুম থেকে উঠে সকালের খাবারটা সবার জন্য আগে রেডি করি, কারণ আমাকে সময় করে বের হতেই হবেই। কারণ কাউকে কথা দিয়ে ফেললে আর ওই কথাটা আমি ফেলে দেওয়ার চেষ্টা করি না, রাখার চেষ্টা করি, যেটাকে ওয়াদা বলি আমরা। তো এই তো তাড়াহুড়ো করে দুপুরে রান্নাটা কমপ্লিট করছি। অ্যাকচুয়ালি হচ্ছে মাছ রান্না করছি, আর অ্যাকচুয়ালি হচ্ছে ভাত রান্না বসিয়ে দিয়েছি। কিছু রান্না আগে কমপ্লিট ছিল, ওগুলাকে গুছিয়ে রেখেছি। পাশাপাশি হচ্ছে রান্নাঘরের এপাশ ওপাশ সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন হচ্ছে আমি আমার কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করছি। বিকেলে হচ্ছে আবার চা নাস্তা দিয়ে আমাকে বেরোতে হবে, সেজন্য হচ্ছে বুট ভিজিয়ে রেখেছিলাম ভোরে, বুটগুলোকে সিদ্ধ করতে চুলায় দিলাম। বুট সিদ্ধ হয়ে গেলে বুটটা নামিয়ে রেখে গোসল টোসল করে ভাত টাত খেয়ে তারপরে হচ্ছে আবার বুট ভাজি, পেঁয়াজু ভাজি, দেন হচ্ছে সবাইকে নাস্তা সব দিয়ে হচ্ছে আমাকে বেরোতে হবে। কোথায় বেরোচ্ছি, কোথায় যাচ্ছি লাস্টে শেয়ার করছি, একদম গোপনে থাকুক, হয়তো কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না। যাদের ভালো লাগবে সত্যি করে বলছি, আমাকে যদি ভালোবেসে থাকেন অবশ্য কিন্তু আপনারা একটা হলো কমেন্টস করে যাবেন। আর আপনারা অনেকে আমাকে বলেন, আপু আপনার ভিডিও আমরা মিস করি, আপনার ভিডিও অনেক মিস করি, আপনার ভিডিও দিচ্ছেন না কেন, আপনি ব্লগ দিচ্ছেন না কেন, আপনার কোনো প্রবলেম হয়েছে কিনা, বা ভিডিও আপলোড করছেন না কেন। অবশ্যই ভিডিও আপলোড করছি, যত ব্যস্ত থাকি না কেন, যত ডিপ্রেশনে থাকি না কেন, যত আনন্দে থাকি না কেন, একটা করে ব্লগ কিন্তু আমার প্রতিদিন বিকেল তিনটা হোক, রাত সাতটা আটটা হোক দেওয়া হচ্ছে। বাট আপনারা লাইক দিচ্ছেন না, কমেন্ট করছেন না। লাইক যদি একটা ছোট্ট করে লাইক আর একটা কমেন্টস করেন, অবশ্যই আপনার পেজে আমার ব্লগ যাবেই। আমি কথা দিলাম, দিয়ে দেখেন তিন চার দিন আমার পেজে লাইক বা কমেন্টস, প্রতিদিন আপনার নিউজ ফিডে আমার ব্লগ চলে যাবে সাথে সাথে, বা নোটিফিকেশন যাবে যে আমার Sathi Kajol Vlog থেকে আপনার পেজের নোটিফিকেশন থাকবে যে আমার ব্লগ দেওয়া হয়েছে বা আছে। তার জন্য প্রয়োজন একটা লাইক বা কমেন্টস। লাইক কমেন্ট যারা দিয়ে রাখেন পেজে, তাদের কাছে অটোতে সবসময় আমার ব্লগ যাবে। যারা পছন্দ করেন, সবার কথা বলছি না, যারা আমার ব্লগ দেখতে পছন্দ করেন, অনেকে আমাকে কমেন্টসে অনেক দিন পরে এসে যখন বলেন যে আপু আপনার ভিডিও খুঁজে পায় না, আপনাকে এত মিস করি, আপনার ভিডিও দেওয়ার সময়টা কখন, বা আপনাকে খুঁজে পাচ্ছি না কেন। তো আসলে সবসময় মনে রাখবেন, আমরা যদি কোনো শাড়ির পেজ বা কোনো কিছু কেনার জন্য কোনো পেজে যাই, তখন একটা লাইক দিয়ে রাখলে তখন দেখবেন যে অটোতে ওই পেজটা আমাদের সামনে ঘুরতে থাকে, বা অটো যে কোনো নতুন জিনিস ছাড়লে আমাদের সামনে এসে পড়ে। তো সেজন্য হচ্ছে কি, আপনাকে অবশ্য আমার ব্লগ দেওয়ার সাথে সাথে একটা লাইক বা কমেন্টস আপনি করে যাবেন। প্রতিনিয়ত আমার ব্লগ আপনার পেজে বা স্কুলে ঘুরঘুর করতে থাকবে, খোঁজাখুঁজি করা লাগবে না, মিস করা লাগবে না, অটোই ফেসবুক আপনাকে আমার পেজ দেখার জন্য শো করবে। তো যাই হোক, এই তো বিকালের জন্য সব নাস্তা রেডি করছি, দুপুরের রান্নাটা কমপ্লিট হয়েছে বলেছিলাম। আর এইদিকে হচ্ছে বিকালের সব আইটেম রেডি করে দিয়ে তারপরে হচ্ছে বের হচ্ছি। আমি দুপুরে খাবারটা শেয়ার করলাম না, দুপুরে খাবার দাবার শেষ, তো বুট ভাজি, পেঁয়াজু ভাজি, চা সব করে নিয়ে তারপরে হচ্ছে আবার সবাইকে দিতে হবে, সেজন্য হচ্ছে একটা একটা করে কাজ কমপ্লিট করছি। ডালগুলোকে ধুয়ে পরিষ্কার করে ওকে পাটায় পিসার জন্য দিব। তো হচ্ছে পাটায় পিষে দিচ্ছি। ওদিকে হচ্ছে আমি বুট ভাজি করছি। বুট ভাজিটা প্রায় কমপ্লিট, কারণ আমার বুটও অতিরিক্ত ভিজাইনি, আজকে লোকজন কম থাকায়। শর্টকাট যারা মুরব্বী শ্রেণীর আছেন তাদের জন্য হচ্ছে একটু বুট ভাজি, মুড়ি, পেঁয়াজু, তারপরে হচ্ছে শসা কুচি করে নিয়েছি, পোড়ামরিচ, আর হচ্ছে রোজা রোজা একটা ভাবও মনে হচ্ছে আমার কাছে, মনে হয় যেন রোজার দিন চলে এসেছে বুট ভাজি দেখে। ওর জন্য ওয়েট করছি। ওর হচ্ছে পেঁয়াজু বাটার জন্য যেই ডাল বাটা হচ্ছে ওগুলা পিসা হলেই আমি হচ্ছে পেঁয়াজগুলো বসিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে হচ্ছে একটু লবণ দেখে নিলাম, জিরা গুঁড়ি দিলাম না, ধনিয়া পাতা যেহেতু দিয়েছি জিরা গুঁড়িটা আমি রাখলাম, কারণ ধনিয়া পাতার স্মেলটা জিরা গুঁড়ির স্মেলের চেয়ে বেস্ট। তো এই তো একটু বাটা হচ্ছে, ও হাত দিয়ে বারবার নিচ্ছে, অপরিষ্কার হচ্ছে বিধায় আমি আবার হচ্ছে একটু ধুয়ে ধুয়ে ওকে ডালগুলো দিচ্ছি ফিশে দেওয়ার জন্য। মুসুরির ডালের বড়া আমার কাছে সবচেয়ে বেস্ট বড়া মনে হয়। আর মুসুরির ডালের বড়া খেলে বা পেঁয়াজু বানালে কিন্তু অ্যাসিডিটির যাদের প্রবলেম আছে এই প্রবলেমটা হবে না মুসুরির ডালের বড়াতে। অনেকে আছে খেসারির ডাল বা কলার ডাল যেটাই বলেন না কেন, বা বুটের ডাল দিয়ে হচ্ছে পেঁয়াজু বানাই। আমি আবার হচ্ছে মুসুরির ডালের পেঁয়াজুটা বানাই। আমি এদিক দিয়ে হচ্ছে ও বেটে বেটে দিচ্ছি, ওদিক দিয়ে হচ্ছে আমি পেঁয়াজুটা বানিয়ে হচ্ছে সামনে পাঠিয়ে দিচ্ছি, যাতে করে বাসার সবার নাস্তার আইটেম কমপ্লিট, তো আমি যেন একটু নিশ্চিন্তে বের হতে পারি। একদম শর্টকাট একটা দোকানে ঢুকবো, একটা দোকান থেকে কিনেই বের হবো, যা কিনছি তাই শেয়ার করব। এই তো সব কিছু কমপ্লিট, সব কিছু খাবার দাবারের পর সবাইকে নাস্তা দেওয়ার পর হচ্ছে চাগুলো সার্ভ করতেছি যারা খাবেন তাদের জন্য। কেউ সুইটেক্স দিয়ে চা খায়, কেউ চিনি দিয়ে খায়, কেউ চিনি দিয়ে ছাড়া খায়, চিনি ছাড়া খায়। কয়েকজন হচ্ছে উঠে গিয়েছে আর কয়েকজনকে নাস্তা দিয়েছি, আরও পাঁচ ছয়জন আছে, তাদের জন্য হচ্ছে সব কিছু গুছিয়ে তারপর তাদেরকে খাবার দাবার শেষ করে আমাকে বেরোতে হবে। ওই যে পেয়ারা, যে সবাইকে না খাওয়াতে পারলে, সবাইকে সব কিছু দিয়ে তারপরে বাসা থেকে না বেরোতে পারলে আমারও একটা টেনশন থাকবে। কারণ হেল্পিং হ্যান্ড যারা আছে তারা তো আমি সবসময় বললাম যে একটু নতুন, তো তারা সব কিছু গুছিয়ে উঠতে পারবে না, বুঝিয়ে দিতে পারবে না। তো সেজন্য হচ্ছে আমাকে নিজে থেকে সব কিছু সামনে সবার জন্য পাঠিয়ে সবার খাওয়া শেষ তো আমাকে বেরোতে হবে। তো বুট ভাজিটা কার কাছে কেমন লাগলো, পেঁয়াজ ভাজিটা কার কাছে দেখতে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এক গ্লাস পানি খেয়ে আমি হচ্ছে আবার সবাইকে যে নাস্তাটা দিচ্ছি তারা তো খাচ্ছে, তো আমি চা খেয়ে নিলাম। একজনে ডিম সিদ্ধ খাবে, সেই ডিম সিদ্ধটাও আমার পাশে আছে। তো এদিকে হচ্ছে রান্নাঘরে আবার একটু যেতে হবে। আম্মা বলল, মানে আমার শাশুড়ি কথা বলছি, যে মা তরকারিটা কষ্ট করে রান্না বসিয়ে দিয়ে তারপর তুমি যাও, হয়তো বা আসতে দেরি হতে পারে বা একটু টাইম লাগতে পারে। তো চিন্তা করলাম যে না, আম্মা যেটা বলছি এটা খারাপ বলেনি। তো এদিকে হচ্ছে সবাই নাস্তা করতেছে, এদিকে হচ্ছে আমি মূলা কাটলাম দুই কেজি, দুই কেজি মূলা আর হচ্ছে দুটা লাউ আর হচ্ছে রুই মাছ নিলাম। চিংড়ি মাছ দিয়ে হচ্ছে হচ্ছে লাউ দিয়ে রান্না করবো আর মূলা দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করে আর তারপরে হচ্ছে আমাকে বাসা থেকে বেরোতে হবে। তো এদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে যেই লাউ রান্না করবো সেটার জন্য মশলা আর হচ্ছে রুই মাছটাকে ভালোভাবে ওকে বললাম যে লেবু দিয়ে ভালো করে ধুয়ে দিতে। তো রুই মাছ দিয়ে হচ্ছে মূলা দিয়ে রান্না করে তারপর যাই, একসাথে যাই। আসলে কথাটা আম্মা যেটা বলছি এটা খারাপ বলেনি, দুপুরে যেহেতু আমার রান্না একদম ছিল না, তো এখন হচ্ছে যদি আমি একটু রান্না না কমপ্লিট করে দিয়ে যাই, আসলে আমারও মানে এসে রান্না করতে কষ্ট, জার্নি করে এসে দেখবেন যে রান্না করে আর ঢুকতে ইচ্ছে করে না, কোথায় হতে কি শপিং করে এসে আবার বাসায় রান্না করে যাওয়া, রান্না করা বা শপিং করতে গেলেও হয়তো বা আমার মন থাকবে বাসায়। তো সব কিছু মিলিয়ে আমি রান্নাটা কোনো রকমে বসিয়ে দিয়ে চলে গেলাম। আম্মা হচ্ছে পরে দেখে নামাবে। আর আমি গিয়েছিলাম বসুন্ধরা সিটিতে, সেখানেই হচ্ছে ওদের সাথে দেখা, ওরও আসার কথা ছিল। তো আমি আর তামিম গিয়েছি, আমার ভাসুরের ছেলে, আমরা বাইকে গিয়েছিলাম আর ওরা আসছিল আর আগে। তো একদম আটতলায় উঠে ওদের সাথে মিট করি। ওরা হচ্ছে চয়েস করে গহনা রেখেছিল, জাস্ট হচ্ছে আমরা যেহেতু গিয়েছি আমাদেরকে বললো যে একটু দেখে যে ঠিক আছে কি না এটা শিওর হওয়ার জন্য। তো এই তো আমরা এখানে কিছু হচ্ছে আইটেম নিলাম, যেহেতু একদম নাস্তার আইটেম, এই জন্য আমি বাসায় কিছুই খাইনি, জাস্ট এক গ্লাস পানি খেয়েছি। তো এখানে এসে হচ্ছে ওদের সাথে নাস্তার আইটেমে অ্যাটেন্ড করলাম। এই তো খাবার দাবারের শেষ, তো আমরা কুঞ্জতে ঢুকলাম, আবার কয়েকটা শোরুমে ঢুকলাম। আটতলায় যেহেতু গোল্ডের দোকানগুলো এখন, আগে ছিল পাঁচতলায়, এখন আটতলায় চলে গিয়েছে। তো ওখানে গিয়ে হচ্ছে আমরা দেখে আসলাম। আসার পর হচ্ছে ওরা যেহেতু পছন্দ করে রেখেছে, জাস্ট হচ্ছে আমরা হ্যাঁ বা না বলা। তো আসলে ওদের পছন্দের উপরে হচ্ছে পছন্দ, যেহেতু ও পড়বে তো ওর ভালো লাগার উপর, ওর হাজব্যান্ডের ভালো লাগার উপরেই হচ্ছে সব কিছু। তো আমার কাছেও খারাপ লাগেনি। এশারের আজান দিয়ে দিয়েছিল। আসলে আমরা গিয়েছিলাম, কয়েকটা দোকান ঘুরেছিলাম, অতঃপর হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওর বিয়ের প্রথম গোলটা কিনা হলো। তো সব কিছু পরেই আস্তে আস্তে আপলোড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।